ভাইরাল সেই কাঁচের মিষ্টি আমিও তৈরি করে ফেলেছি। সেটাকে আমি খেতে পেরেছি না ফেলে দিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফেসবুকে আমি এই কাঁচের মিষ্টিটা অনেক দেখেছি আর দেখেই কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করছিল, তাই কিন্তু আমিও বাসায় তৈরি করে ফেললাম। কিন্তু কাঁচের মিষ্টি বানাতে যে কি এরকম ইতিহাস হয়ে থাকবে সেটা আগে ভাবি। আমার হাজবেন্ড, আমার বাচ্চারা কিন্তু খুবই আগ্রহ নিয়ে বসেছিল যখন দেখেছে এরকম কালারফুল বলগুলো। আমিও ভেবেছিলাম যে এটা খেতে কিন্তু বেশ মজাই হবে। তবে আপনারা বাসায় তৈরি করার আগে একবার এই ভিডিওটা দেখে নিন, তারপর কিন্তু বাসায় তৈরি করবেন। দেখুন সাবুদানাগুলো কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে এটা মথে নিয়েছি। এবার কিন্তু দুইটা food কালার দিয়ে আমি আলাদা আলাদা করে একটু মথে নিব।
খুবই আগ্রহ নিয়ে আমি এই কাচের মিষ্টিগুলো তৈরি করছি, কারণ জীবনে প্রথমবার খাবো।
চিন্তা করলাম একটু কালারফুল বানাই, তাহলে দেখতে সুন্দর লাগবে আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। তাই দুইটা কালার দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে মথে নিয়েছি। আর সাথে একটু সামান্য তেল দিয়ে আমি কিন্তু এটা বল বল করে তৈরি করে নিব। এখানে আমি অনেকগুলো মিষ্টি কিন্তু তৈরি করছি। দেখুন মিষ্টিগুলো তৈরি করার পর কিন্তু খুবই সুন্দর লাগছিল আর মনে হচ্ছিল যা এটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে। মিষ্টিগুলো তৈরি করার পরে কিন্তু আমি রেখে দিয়েছি আর আলাদা একটি পাত্রে আমি হাফ কেজি দুধ নিয়ে নিচ্ছি।
আর সামান্য একটু পানিও দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি দুটো এলাচ, দুটো দারুচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি দুধটা বলক উঠিয়ে নেব। দুধটা কিন্তু বলক ওঠার পরে আমি এখানে অনেকটাই শুকিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব চিনি আর দিয়ে দিব সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে লবণ যারা খেতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি এই কাচের বলগুলো দিয়ে দিব। আমি একটা জিনিস বুঝি না, ফেসবুকে আমি যে ভিডিওটা দেখেছি সেই একই আপু কিন্তু 3-4 বার এই ভিডিওটা দিয়েছে, কারণ বিভিন্ন রকমভাবে বিভিন্ন কালারফুলভাবে এটা তৈরি করেছে।
কিন্তু তিনি একবারের জন্য বলেও নাই যে এটা তৈরি করে খেতে কিন্তু ভালো না। তিনি কিন্তু শুধু ভিউয়ের জন্য তো বিভিন্ন রকমের recipe তৈরি করে গেছেন আর এই কাচের মিষ্টি কিন্তু অনেক কয়েকটা recipe দিয়েছেন, কিন্তু তিনি একবারের জন্য বললে কিন্তু আমরা আর এই ভুলটা করতামই না। আমার মতো কিন্তু অনেকেই এই ভুলটা করেছে। তবে আপনারা একবার আমার এই ভিডিওটা দেখে তারপরে বাসায় তৈরি করতে যাবেন, তার আগে না। দেখুন এই কাচের বল কিন্তু আমি খুব সুন্দর করে আমি এটা জাল দিয়ে নিয়েছি আর একটা উঠিয়ে দেখছি যে কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন চামচ দিয়ে কিন্তু আমি এটা কাটতে পারলাম না, কারণ এটা তো আর কাচের মিষ্টি হয়নি, এটা হয়েছে রাবারের মিষ্টি। এটা কোনোভাবেই খাওয়া যাচ্ছে না।
মনে হচ্ছিল যে এটা রাবার, আর এটার ভিতরে কোনো লবণ, মশলা, মিষ্টি কোনো কিছুই যায় নাই। এই কাচের মিষ্টিগুলো কিন্তু আপনারা ভুলেও বাসায় তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ফেলে দিতে হবে। আমি কিন্তু পুরো ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার আগে 3-4 টুকরা করে কেটে আমি আবার জাল দিয়ে দিয়েছি, তারপরেও খেতে পারিনি।